ভোর রাতে মায়াপুর স্টেশন সংলগ্ন এলাকা থেকে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। জানা গেছে, বুধবার ভোর রাতে মৃতদেহটি দেখতে পায় স্থানীয়রা। তারাই রেল পুলিশকে খবর দেয় এবং পরে আরামবাগ থানায় খবর দেওয়া হয়। আরামবাগ থানার পুলিশ গিয়ে মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসে। এখনও পর্যন্ত ওই ব্যক্তির নাম পরিচয় কিছু জানা যায়নি বলেই জানা গেছে। স্থানীয়দের অনুমান, ব্যক্তিটি রেল লাইনে এসে আত্মহত্যা করেছে এবং দুর্ঘটনাটি গতকাল লাস্ট ট্রেনে ঘটতে পারে বলে মনে করছেন তারা। আসলে ঘটনা আত্মহত্যা নাকি অন্য কিছু, তার তদন্ত ইতিমধ্যেই শুরু হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। এ বিষয়ে আরামবাগের তৃণমূল নেতা স্বপন নন্দী জানান, ব্যক্তির নাম পরিচয় খুঁজে পেতে তারাও দলীয়ভাবে খোঁজ চালাচ্ছেন। তিনি জানান, ওই ব্যক্তির বয়স আনুমানিক পঞ্চাশ, মৃত ব্যক্তি পৈতেধারী। এছাড়াও তিনি মৃত ব্যক্তির বিস্তারিত বিবরণ দেন। যদি কেউ বিবরণ শুনে ব্যক্তিকে চিনতে পারেন, আরামবাগ থানায় যোগাযোগ করার কথাও বলেন স্বপনবাবু।
গত রাত্রে মায়াপুর রেল স্টেশনে একটি মৃতদেহ পাওয়া যায়। পুলিশ সেটাকে উদ্ধার করে এনে পোস্টমর্টমের জন্য আরামবাগ মেডিকেল কলেজে এনেছে। এখনও তার পরিচয় জানা যায়নি। বয়স প্রায় আনুমানিক বলছে আটচল্লিশ পঞ্চাশ বছর হবে। গলায় পৈতের একটা এ আছে, অ্যাশ কালারের একটা প্যান্ট আজ পরে আছে, আর জামাটা ওই পানা ফুলের যেমন রং সেই ধরনের জামার রংটা। এ যদি কেউ যদি এই এর বিবরণটা এই ধরনের হয়ে রেল লাইনে পড়ে আছে, কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। যদি কেউ যদি এই খোঁজ নিয়ে যদি এ করেন, আরামবাগ থানার সাথে বা হসপিটালের সাথে যোগাযোগ করতে পারেন। তাই আপনাদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে আপনারা যদি এর কেউ খোঁজটা দিতে পারেন, কারণ এর কাছে এখনও এরা জানতে পারছে না যে এই ব্যক্তির পরিচয়টি।
গতকাল রাতে।
আর ওই রেলের বডিটি আরামবাগ থানা মেডিকেল কলেজে ময়নাতদন্তের জন্য আনা হয়েছে।